পাঁচ শাযদাদা তার সংবাদও জমিন দিবে আর কোন আল্লাহর বান্দা গভীর रजনিতে চুরি করতে যায় তার সংবাদ আল্লাহর কাছে দেয়া দিবে কোন আল্লাহর বান্দা গভীর রজনীতে কোনো মানুষের উপকার করার জন্য কিছু হাদিয়া নিয়া সম্পদ নিয়া কোনো মানুষের বাসায় যায় এই সংবাদটাও আল্লার কাছে দেয়া দিবে আর যারা রাতের অন্ধকারে ডাকাতি করতে যায় তাদের সংবাদটাও আল্লাহর কাছে দেয়া দিবে তিরমিজির বর্ণনার ভিতরে নবী জামার গায় শোনো আল্লাহর বান্দা বান্দরা শন এই জন্য কা মতীর ময়দানে এত ভয়ঙ্কর হবে জমির সাক্ষটা আসমান আর জমিনের নিচে বান্দা বান্দাবান্দি জমিনের সাক্ষী থেকে বাঁচতে পারবে না সেদিন জমিনের অবস্থা হল মানুষ ও জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দাও কেন কেন আমাদের বিরুদ্ধে তুমি সাক্ষী দাও তখন জমিন বলবে বি আন্না রন্ধাকা আও যে যা করেছে তার সংবাদটা দেয়া দেওয়ার জন্য অতএব তোমার কথা মানবো না আমার আল্লাহর কথা মানবো জমিন আল্লাহর কথা মেনে আল্লাহর অর্ডার শুনে সমস্ত মানুষের ভালো মন্দের কথাগুলো কেমতের ময়দানে আল্লাহর কাছে জানা দিবে এই জন্য বন্ধুরা আমার সতর্ক হবার দরকার যে অন্যায় করে অপরাধ করি জানো কার জানো সব তো আল্লাহর কাছে জানা দেয়া হবে শুধু তাই না আল্লাহ রব্বুল আলমিন বলেন তত চমৎকার করে স্পষ্ট করে আল্লাহ তারা বলেন শুধু তাই না এই জমিনের নিচে যত ধন আছে ও আখর আরদু আর দু জমিনের নিচে যত ধন ভান্ডার আছে সব ধন ভান্ডার গুলো সময় যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে সমস্ত ধন ভান্ডার আল্লাহ আল্লাহ তালারে জমিন বের করে দিবে হাদিসে পাখের ভিতরে নবী আমার বলেন সাবিরা শোন হজরতে আবু হরাইরা বলেন আল্লাহর বান্দা বান্দি শোন আমসালা সোয়া তিন মিনাজ জাহাবি অলফিজা বিশাল বিশাল রোপার বারগুলো জমিনের ওপরে পড়ে থাকবে কিন্তু মানুষ যাবে

করেছে তারা বলবে হাই আফসোস এই সম্পদের জন্য আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছি ওহাদা এবং চোর এই কারণে এই মানুষের সম্পদ চুরি করেছি কেউ সেদিন ওইটা গ্রহণ না করে সবাই চলে যাবে তার কারণ ওই দিন সম্পদ গ্রহণ করার মতো যার যার যান বাঁচানোর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকবে সব সম্পদ পড়ে থাকবে কেউ কোনো সম্পদের দিকে তাকানোরও সুযোগ হবে না এই আয়াতের ব্যাখ্যার ভিতরে রসুল্লাহ বলেন কোটি কোটি টাকার বাল্ডিন পরে থাকবে মানুষ চলে যাবে যারা আত্মীয়তা সম্পর্ক বোনের হক নষ্ট করেছে সন্তানের হক নষ্ট করেছে তারা বলবে এই কারণেই কি আমি আমার বোনের হক নষ্ট করেছি সন্তানের হক নষ্ট করেছি যারা সালাম কালামের ভিতরে বলেন ইন্দাল বীর আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা যে যত বড় তাকওয়া والا হইবা যে যত বড় মুত্তাকি হইবা যে যত বেশি আমি আল্লাহর ভয় করবা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে সে তত বেশি সম্মানিত হইতে পারবা সুবহানাল্লাহ এইজন্য বন্ধন আমার বলছিল গুনা যখন সমাজের মানুষ করবে আল্লাহ পাঁচ প্রকারের শাস্তি দুনিয়াতেই দিয়া দিবে এই জন্য ওই গুনাহগুলো আমরা আলোচনা করব গুনা থেকে আমরা বাঁচব এক নম্বর আল্লাহর হাবিব সরকারে দোয়া বলেন হযরত আবু হুরাইরা আল্লাহ আল্লাহু তাআলা নহ বলেন ইজত তাকাজাল দোয়ালা যেই পনেরোটি গুণা করলে দুনিয়াতে পাঁচ প্রকারের শাস্তি দেওয়া হয় ওই গুণাকের এক নম্বর গুনাহ হলো ঈদার তাহাদ আল ফাইও যখন রাষ্ট্রীয় সম্পদগুলো মানুষ নিজেদের সম্পদ মনে করে খরচ করবে রাষ্ট্রীয় সম্পদকে যখন মানুষ তার ব্যক্তিগত সম্পদ মনে কইরা জনগণের দেশে দশের টাকা নষ্ট করবে খরচ করবে ব্যয় করবে পাচার করবে এই পাপ যখন সময় জমিনের ভিতরে ব্যাপক হারে প্রচার পাবে আল্লাহ তালা কয় তখন আমি আল্লাহ পাঁচ প্রকারের রাজাবার গজব দেয়া দেব নাওজবিল্লা তাহলে এক নাম্বার হলো রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত সম্পদ মনে করে দেশের দশে জনগণের টাকা নষ্ট করা দুই নাম্বার হলো অল আমানা তো কারো কাছে আমানত যদি রাখা হয় আমানত মানুষের আমানত নিজের গণিমত মনে কইরা খরচ করে ফেলে মানুষ আমানত রাখছে কিন্তু আমানত টারে আমানত রক্ষা না করে এটারে নষ্ট করে ফেলে আল্লাহর বান্দা আমানত এত বড় দামি একটা ইবাদতের নাম কোন বান্দা যদি দুনিয়াতে আমানত পরিচয় দিতে পারে রে ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহির কথা সিয়ারু আলামিন আমি বিস্তারিত বলার সুযোগ নাই

আমি আমানত হিসাবে রসুলের কাছে প্রমাণিত হয়েছি আল্লাহ তালার কাছে সাব্যস্ত হয়েছি এই জন্য জান্নাতের চাবি দিয়া আমাকে আল্লাহ তালা মরার পরে সম্মানিত করেছেন আল্লাহ এই জন্য আমানত তিন নাম্বার হলো নবীজি আমার বলেন যে উম্মতেরা শোন তিন নাম্বার হলো অজাকাত মাগরামা যখন জাকাতকে মানুষ জরিমানা মনে করবে জাকাত দেওয়াটাকে নিজেরা মনে করবে এটা একটা ফালতু কাজ এটা ওটা আপনার ট্যাক্সের মতো একটা ইবাদতের মতো মনে করবে এই জাকাত দেওয়াকে যখন মানুষ অস্বীকার করবে তখন আল্লাহ তালা কয় আমি পাসপোকারের শাস্তি দুনিয়ার ভিতরে দেওয়া দেব না আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছি জাকাত যখন দেওয়া বন্ধ হয়ে যাবে আল্লাহ তালা রহমতের বৃষ্টি বাড়ি ধারা জমিনের মানুষকে দেওয়া বন্ধ করে দিবে এই জন্য বৃষ্টির মৌসুমে এখন বৃষ্টি পাওয়া যায় না কথা বলেন ঠিক কি না বৃষ্টির মৌসুমে বৃষ্টি হয় না তার কারণ হলো যারা জাকাত দেয় না এদের তাদের অপরাধের শাস্তি দুনিয়াতে আল্লাহ দেয় তাহলে এখন বলতে পারেন হুজুর মাঝে মাঝে কেন বৃষ্টি হয় বলে এইটা আমাদের জন্য না নবীজি আমার বলেন এটা হলো লাওলাম লাওলাম বাহাইম যদি চতুষ্পদ প্রাণী জমিনে না থাকতো সামান্য এক খোটা বৃষ্টিও আল্লাহ দিতেন নানাও জমি তিন অপরাধ হলো জাকাত না দেওয়া জাকাত না দিলে পাঁচ প্রকারের শাস্তি সেই পাঁচ প্রকারের শাস্তি আমি আপনাদেরকে পরে বলতেছি চার নম্বর হলো আল্লাঘরুদ্দিন দিন বিবর্জিত কোরআন শূন্য বিবর্জিত শিক্ষা মানুষ এটা দিতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে কোরআন বিবর্জিত হাদিস বিবর্জিত যেই শিক্ষার ভিতরে কোরআন শূন্য নাই এই শিক্ষা মানুষ তার সন্তানদেরকে দেওয়ার জন্য বিদেশে পাঠায় এই শিক্ষা দেওয়ার জন্য মানুষ লন্ডনে পাঠায় ইউরোপে পাঠায় আমেরিকায় পাঠায় বিভিন্ন রাশিয়ায় পাঠায় ফ্রান্সে পাঠায় ইতালিতে পাঠায় দিন বিবর্জিত শিক্ষা এটা মানুষের কাছে খুব পছন্দ হয়ে যাবে আল্লাহর হাবিব তখন দিন বিবর্জিত শিক্ষা তোমাদের কাছে পছন্দনীয় হয়ে যাবে তখন আমি আল্লাহর দায়িত্ব হলো তোমাদের পাঁচটা শাস্তি দিয়া দুনিয়ার থেকে ধ্বংস করে দেওয়া এইজন্য সরল মনে একটা উত্তর দেন দিন অর্থাৎ যেই শিক্ষার ভিতরে কোরআন নাই নাই হাদিস যেই শিক্ষায় শিক্ষিত হলে একজন ছেলে যেই শিক্ষা অর্জন করলে মানুষ অর্জন করতে পারে না এই শিক্ষার প্রতি মানুষের আগ্রহ কম না বেশি আমার কথাটা বলছেন আপনারা এই শিক্ষার প্রতি মানুষের আগ্রহ কম না বেশি আওয়াজ দে বলেন এটা কি বাস্তব না অবাস্তব এই জন্যই তো মানুষের এত আগ্রহ আমি কোনো শিক্ষাকে খাটো করে দেখার মতো কোনো অবকাশ নাই সব শিক্ষারই দরকার বাকি সেই শিক্ষার ভিতর অবশ্যই ফরজ পরিমাণ এলমে শিক্ষা থাকা লাগবে নবী আমার বলেছেন তালা বলে হেলমি ফারেদা এলমে হাসিল করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ এই কথাটা কি আমার না আমার নবীর নবীজি বললেন প্রত্যেকটা মুসলমানের জন্য এলমে হাসিল করা ফরজ এখন আমি এলমে দিন হাসিল করতে পারলাম না সুরা ফাথিয়াটা জানলাম না নামাজে যে কয়টা সুরা লাগে এই কটা সুরা আমি ভালো করে পড়তে জানি না কীভাবে ওজুর ফরস ওষু কেমনে করতে হয় গোসল কেমনে করতে হয় এরপরে আপনার তাইমুম কেমনে করে করতে হয় এই যে মৌলিক যে এবাদত ব্যবসা বাণিজ্য কেমনে করতে হয় এই শিক্ষা যে শিক্ষায় দেওয়া হয় না এই শিক্ষার প্রবণতা যখন সমাজে বাড়বে মানুষ যখন এই শিক্ষার প্রতি আগ্রহ বাড়াবে তখন নবীজি আমার বলেন পাঁচটা শাস্তির অপেক্ষায় থাকো তোমাদের উপর পাঁচটা শাস্তি আল্লাহ অবশ্যই প্রদান করবে নাজবিল্লাহ বন্ধুমান আমার 5 নম্বর যেই অপরাধের কারণে পাঁচ প্রকার শাস্তি হয় পাঁচ নম্বর হলো আতার রজুল ইনবাতাহো দিনে দিনে যুবকেরা তার স্ত্রীদের বাধ্য হয়ে যাবে স্ত্রীরা যা করবে বলবে তাই শুনবে স্ত্রীরা যদি স্বামীকে বলে এখন দিন স্বামী দিনে মনে করে যদি এখন বলে রাত স্বামীটাকে রাত মনে করে তার মা বাবার সাথে খারাপ আচরণ করে অর্থাৎ যখন স্ত্রীর স্বামীদের যখন স্বামীরা স্ত্রীদের বাধ্য হয়ে ওই স্বামী তার মা বাবা সহ নিকট আত্মীয় স্বজনের সাথে যখন খারাপ ব্যবহার করবে নবীজি আমার কয় পাঁচ প্রকারের শাস্তির অপেক্ষায় থাকো এরপরে ছয় নাম্বার অপরাধ হলো নবীজি আমার বলেন ও হাক্কা উম্মাহ পাঁচ নাম্বার হলো স্বামীরা স্ত্রীদের বাধ্য হওয়া আর ছয় নাম্বার হলো মার অবাধ্য হয়ে যাওয়া ছেলেরা যখন মার অবাধ্য হয়ে যাবে স্ত্রীদের বাধ্য হয়ে যাবে আমি আপনাদের কাছে জানতে চাই ওই পরের বারের মাঝে কি আপনার শান্তি না বসান্তি কথা বলেন শান্তি না বশান্তি ওটা দুনিয়ার একটা জাহান নামে টোকরা এই জন্য যুবক শোনা এক কথা বলল নাজরাতিন হাজার বড়োর নবী যে বলে আমার উন্মতের যুবকেরা শোন কোন সন্তান সে যদি নেট নজরে তার বাবার দিকে তাকা থাকে কোন সন্তান যদি তার মায়ের দিকে শুধুমাত্র ওই যুবকের উপর যুবতীর উপর প্রত্যেকটা তাকানোর কারণে কবুল হাজের সব আল্লাহ লেখে দেয় এটা তোমার ইসলাম এটা তোমার দিন তোমার মা আর বাবার দিকে রহমতের নজরে শুধু তাকাইয়া থাকবা তাকানো থাকা নাই তোমার কবুল হজের স্বভাবের জন্য আল্লাহ তালা মাধ্যম বানায় দেবে শোভান বন্ধু আমার তাহলে ছয় নাম্বার হলো মায়ের অবাধ্য হওয়া সাত বন্ধুদের কথায় উঠা বসা করবে আর আট সাবাহ যুবকরা যখন বাবার অবাধ্য হয়ে যাবে দেখেন নবীজি হাদিসটা কত চমৎকার করে মিলাইয়া বললেন বন্ধুরা নিকটে আট নাম্বার হলো বাবা দূরে চলে যাবে এমন একটা সমাজ এখন আমরা আছি নাই কথা কয় না এমন একটা সমাজে এখন আমরা আছি না নাই বন্ধুদের কথায় রাত ভর বাহিরে চলে গান ইয়াবা খায় বিভিন্ন জায়গায় যায় বাবা কত কয় বাবার এই সন্ধ্যা হয়ে গেলে বাসায় থাকবা রাত্রে বাসায় থাকবা কোথায়ও যাইবা না বাবার কথা না শুই না হিরুমশ্রিদেদের সাথে ঘুরা ভালো পরিবারের সন্তানরা পর্যন্ত হিরুমশিওয়ালা হয়ে যায় না হয় কি হয় না এই পরিবারের সন্তান হিরুন হওয়ার কথা না এই পরিবারের সন্তান গান জাগর হওয়ার কথা না ওই যে যে নবীজি আমার বললেন সাত নাম্বার হলো আদনা সদেক বন্ধুরা নিকটবর্তী হয়ে যাবে বন্ধুরা আপন হয়ে যাবে বাবা পর হয়ে যাবে যখন এই আমল যুবকরা শুরু করে দিছে তখন সমাজের ভিতরে অশান্তির আগুন দাও দাও করে সরে কথা বলো ঠিক কিনা এই জন্য শিক্ষা নেন আল্লাহর বান্দা নয় নয় নম্বর অপরাধ হলো যখন এই জমিনের মসজিদগুলোর ভিতরে আওয়াজ বেশি হয়ে যাবে হই হল্লা বেশি হবে মসজিদে আসবে ইবাদত বন্দিকে করার জন্য কিন্তু আওয়াজ কথাবার্তা পরস্পর আওয়াজ পরস্পর নানান ধরনের খোঁজ গল্প আসে ইবাদতের জন্য ইবাদত না কইরা বাহিরের গল্পগুলা মসজিদের ভিতরে কইরা কইরা আর একজন নামাজ পড়ে তার নামাজটা পর্যন্ত নষ্ট হয়ে যায় এই আমল যখন সমাজের মসজিদ গুলোতে চলবে আল্লাহ নবী কয় পাঁচ প্রকারের শাস্তির অপেক্ষায় করো নজিল্লা মসজিদের ভিতরে নামাজের নিয়তি আসার পর যখন মসজিদগুলোতে ভিতরে আপনার হই হল্লা টাইপের আওয়াজ এটা সমাজে এখন আসে না নাই মসজিদে ঢুইকা পারিবারিক কথা মসজিদে ঢুইকা সমাজের কথা বাজে আজে বাজে কথা বইলা মসজিদটারে গরম করা সমাজে আসে না নাই আওয়াজ দেওয়া বলা মুসলমান আছে না নাই যেহেতু টা শেষ করে রাখবি এই জন্য দশ নাম্বার হলো আল্লাহর নবী কয় যখন দশ নাম্বার অপরাধ হলো অসাদল কবিলা তো কহম যখন কোনো কবিলার নেতা যখন সেই সেই কমের ভিতরে এলাকার ফাঁসে কহম পাপিষ্ট লোক যখন কোনো কমের নেতা হয়ে যাবে অসাদাল কাবিল ও ফাঁসে কহম দশ নম্বর অপরাধ হলো অসাধাল কাবিল ও কোনো কমের কোনো এলাকার নেতা সর্দার যখন ওই এলাকার পাপিষ্ট লোক হয়ে যাবে তখন পাঁচটা শাস্তির অপেক্ষা করো এটাও মনে হয় এখন নাই কথা কয় না এই যে দশটা কইলাম আরও তো পাঁচটা সামনে আছে এই দশটাই আমাদের সমাজে আসে না নেই আওয়াজ দিয়ে বলেন আছে না নাই দশ নম্বর দশ নম্বর অপরাধ হল যখন এলাকার মানুষেরা ওই এলাকার পাপিষ্ঠ লোককে যখন নেতা বানায় দিবে ওই এলাকার সবচাইতে ঘৃণিত ব্যক্তিরা সমাজপতি হয়ে যাবে কেন হয় কয় তার টাকা আছে কেন হয় তার ক্ষমতা আছে এই জন্য হয়ে যায় এই জন্যই নবীজি আমার কয় তোমরা ক্ষমতার কারণে টাকার কারণে এমন পাপাচার পাপিষ্ট লোককে নেতা বানাইলে পাঁচটা শাস্তির অপেক্ষা তোমরা করো এগারো নম্বর নবীজি আমার কয় শোনো শোনো ও কেন আছে ক কর্ম আরোজনাহোম আর একটা অপরাধ হলো আরেকটা অপরাধ হলো জাইমুল কওম আরো জনাহোম এলাকার ভিতরে যে নিকৃষ্টতম ব্যক্তি নিকৃষ্টতম ব্যক্তি ওই কওমের ওই এলাকার নেতা আর সর্দার হয়ে যাবে একটা হলো বড় একটা জামাতের নেতা হোক ছোট একটা দলের নেতা হওয়া যেটাই হোক না কেন আগেরটা হলো পাপিষ্ট এরপরেরটা হলো নিকৃষ্ট যে নানান ধরনের নিকৃষ্টতম কাজ করে এমন নিকৃষ্ট ব্যক্তিদেরকে যখন ওই কমের নেতা লেডার হয়ে যাবে তখন নবীজি আমার কয় তোমরা পাঁচ বকার শাস্তির অপেক্ষায় থাকো বারো নম্বর যে অপরাধটা সমাজে চালু হয়ে গেলে পাঁচ বকার শাস্তি হবে আক্রামার রজল মাখা ফাতা শারী দেখেন এটা সমাজের ভিতরে আছে কি না বারো নম্বর অপরাধ হলো নবী আমার বলেন মানুষকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে তার অত্যাচার জুলুম থেকে বাঁচার জন্য মানুষকে সম্মান করা হবে এটা নাই কথা বলেন আপনি একজনকে সম্মান করতেছেন এই ভয়ে যদি আমি তাকে সালাম না দিই আমি যদি তাকে একটু চামচামি না করি আমি যদি তার একটু তুষামত না করি তাহলে তার জুলুমের শিকার হওয়া লাগবে তার অত্যাচারের শিকার আমার হওয়া লাগবে সে আমার নানানভাবে ক্ষতি করার চেষ্টা করুক মিথ্যা মামলা মিথ্যা হয়রানি নানান প্রকারের টেনশনের ভিতরে আমাকে ফেলে দিবে এই জন্য আমরা অনেককে অনেক সময় সম্মান করি নবীজি আমার বলেন যাকে করা হলো এই রকম মানুষকে তার খারাপি থেকে বাঁচার জন্য যখন সমাজে একজন আরেকজনকে সম্মান করার প্রবণতা বাড়বে তখন তোমরা ফরতাকিবু ইন্দাজালিক অপেক্ষায় থাকো পাঁচ প্রকারের শাস্তি তোমাদের আসবে নাউজবিল্লাহ বলেন সমাজ এই প্রচলন নাই কথা বলেন আছে না নাই একটাও কি আমার কথা তিরমিজির হাদিস হজরত আবহরায়রা বলেন তেরো নম্বর হলো বন্ধু আমার তেরো নম্বর অপরাধ হলো বজাহারাতেল কায়নাত ওয়াল 13 নম্বর হলো যখন সমাজের ভিতরে রাষ্ট্রের ভিতরে নাইকা গায়কার পবনতা বাড়বে 13 নম্বর হলো যখন সমাজের ভিতরে বাদ্যযন্ত্রের পবনতা হয়ে যাবে আমি আপনাদের কাছে জানতে চাই নাইকা গায়কার অর্থ কি আর এই বাদ্যযন্ত্রের পবনতা এখন বাড়ছে না কমছে আওয়াজ দিয়ে বলেন বাড়ছে না কমছে কই যে হুজুর এখন তো আর হলে যাওয়া লাগে না এখন হলে যাওয়া যাওয়ার দরকারটা এখন হল তো তোমার হাতের ভিতরেই আছে আর হলে যাওয়ার দরকার আছে নাকি কথা কয় এখন কি আর হলে যাওয়ার দরকার আছে এই জন্য হলে যাওয়ার দরকার হয় না হলটা তো তোমার হাতের ভিতরেই আছে এই জন্য বন্ধুরা আমার যুব যুবতী শোন নবীজি আমার বললেন যখন জিনা যখন তোমাদের ভিতরে গানের প্রবণতা বাড়বে যখন সমাজের ভিতরে অশ্লীলতা প্রকাশ পাবে যখন বাদ্যযন্ত্রের ব্যবহার ব্যবহারে বেড়ে যাবে তখন পাঁচটা শাস্তির অপেক্ষায় থাকো চোদ্দ নাম্বার ও সারা সমাজের মানুষ যখন মদ পান করবে ওপেনে মদ পান করা আরে আপনারা এই এলাকায় থাকেন হয়তো এতটা আপনারা বোঝেন না কিন্তু ঢাকা শহরে অলিতে গলিতে এখন মদের মদ পানের প্রবণতা বেড়ে গেল প্রত্যেকটা আপনার অভিজাত হোটেলগুলোতে মদের বার পাওয়া যায় খবর নেওয়া জানা যায় বিভিন্ন সেলিব্রিটি যারা ধনাঢ্যবান ব্যক্তি যারা অসংখ্য মদের বোতল অভিযান করলে পাওয়া যায় তার মানে গোটা পরিবারটাই মদে আসক্ত বাবা খায় ছেলে জানে না ছেলে খায় বাবা জানে না সবাই আলাদা আলাদা রোকায় রাখে এমনও দৃশ্য আমরা দেখছি যদি দেখি নাই কথা বলে পয়সার প্রমাণ আদা আরে আল্লাহর বান্দা আমি মাঝে মাঝে চিন্তা করি মানুষ এক দিন আর রাত্রে যেই পরিমাণ সিগারেট খায় এই সিগারেট যদি খাওয়া বন্ধ হয়ে যায় তো আমার দেশের মনে হয় কয়েক হাজার কোটি টাকা এক আর রাত্রে বেঁচে যায় রাত্রে বাড়াইলে সুবহান আল্লাহ আপনার ওই যে কি বাতি কয় ওটারে ওই যে রাত্রের ভিতর টিম টিম করে চলে জুনাকি জুনাকি পোকার মতো সবার হাতে হাতে জ্বলতে থাকে কথা কয় না কেন আমরা তো রাত বিরাত গাড়িতে চলি না যে দেখি জোনাকি পোকার মতো এ টান দেয় ও আরেক এক দেয় ও ধোঁয়া বাইর করে তার মানে পুরা এলাকা পুরা বালাকা এলাকার বাজার জোনাকি পোকার মতো সিগারেট আর বিড়ির এই আলোতে রূপান্তরিত হয়ে যায় কথা বলে মুসলমান ঠিক মানে আমার একটু চিন্তা করেন এই কথাটা একটু চিন্তা করেন আপনি দিনে কত টাকা নষ্ট করলেন টাকা ইনকাম করেন আর কত টাকা নষ্ট করলেন চিন্তা করেন বন্ধু না আমার নম্বর পুনরম্বর পুনরম্বর পরবর্তী জামানার লোকেরা পূর্ববর্তী জামানার ভদ্র লোকদের নিচু মানের লোকেরা আলেমদের নিচু প্রকৃতির মানুষরা সভ্য মানুষদের সমালোচনা করবে নিচু প্রকৃতির মানুষরা সমালোচনা করবে দোষ ধরবে আলেমদের দোষ একজন সাধারণ যে কিছু জানে না শোনে না এরকম পাবলিকও ধরে এর প্রবণতা আমাদের সমাজে আছে না নাই আওয়াজ দেওয়া বলেন আসে না নাই যারা আলেমদের এমন একটা জামানা আসবে সাধারণ পাবলিকগুলো পর্যন্ত আলেমদের ধরে ধরে আলেমদেরকে হেউ করার চেষ্টা করবে আলেমদেরকে বেজি করার চেষ্টা করবে সম্মানিত মানুষদেরকে অসম্মান করার চেষ্টা করবে এই যে পুনানোটা অপরাধ নবী যে আমার বলে শোনো অপরাধ গুলো যখন তোমাদের সমাজে প্রবণতা বেড়ে যাবে সংগঠিত হবে তখন পাঁচ প্রকার তোমরা থাকো আমি আপনাদের কাছে যে পনেরোটা অপরাধের কথা বললাম এখন আমাদের আমাদের সমাজে দেশের ভিতরে হয় হয় কি না যদি হয়ে থাকে তাহলে কয় তোমরা ওই সময় পাঁচটা শাস্তির অপেক্ষায় থাকো এক নাম্বার রিহান হামরা তোমাদের উপর অগ্নি বৃষ্টি তোমাদের উপর চাপায় দেওয়া হয় বৃষ্টি তোমাদের উপরে দেওয়া হবে যেটা বলছিলাম গত জমায় আমেরিকার কয়েকটা রাজ্য আগুন দিয়া পোড়ায় দেওয়া হলো এমনি করে বৃষ্টি হবে তা আগুনের বৃষ্টি তোমাদের উপরে দেওয়া হবে দুই নম্বর শাস্তি হলো ভূমিকম্প হবে গত রাত্র নাকি একটার পরে আমাদের দেশে ভূমিকম্প হয়েছে ও সাল সালাতান ভূমিকম্প হবে তিন নাম্বার হলো আমাজ খান তোমাদের চেহারা বিকৃত করে দেওয়া হবে চার নাম্বার হলো হাসফান এই পনেরোটা অপরাধ যদি তোমরা করো তোমাদের জমিন ধসায়া তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে পাঁচ নাম্বার ওকাশফান পাঁচ নাম্বার শাস্তি হলো তোমাদের উপর পাথরের বৃষ্টি নিক্ষেপ করা হবে আল্লাহর বান্দা পনেরোটা অপরাধ করলে কয়টা শাস্তির অপেক্ষায় থাকা লাগবে পাঁচটা এখন হুজুর আমাদের শাস্তি দা হয় না কেন আমার তোমার নবী দোয়া করে গেছেন আল্লাহ একসাথে আমার উন্মদকে ধ্বংস করে দেও না আমার তোমার নবীর বদৌলদে আমাদেরকে আল্লাহ একটু থাকার সুযোগ করা দেয় এই জন্য অপরাধ পনেরোটা শাস্তি পাঁচটা এক নম্বর হলো অগ্নি বৃষ্টি দেওয়া হবে দুই নম্বর ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হবে তিন নম্বর চিহারা বিকৃত করে দেওয়া হবে চার নম্বর খাসফান জমিন ধসাইয়া তোমাদের ধ্বংস করে দেওয়া হবে পাঁচ নম্বর খাসফান তোমাদের উপর পাথরের বৃষ্টি দেয়া তোমাদেরকে নিশ্চিন্ন করে দেওয়া হবে অতএব আল্লাহর বান্দাবান্দি এই পুনারো অপরাধ থেকে আমাদের বাসার দরকার আছে না নাই আওয়াজ দিয়ে বলেন আছে না নাই তিরমিজির মিজির বর্ণনা আবু হরাইরা রদি আল্লাহ তালান হয়ে হাদিসটা বলছেন চোদ্দশো সাতচল্লিশ নম্বর হাদিস তির মিজির চোদ্দশো সাতচল্লিশতম হাদিসের ভিতরে হজরত আবু হুরাইরা এটা বর্ণনা করেছেন এই জন্য আল্লাহর বান্দা যে কথাগুলো বললাম এই অপরাধগুলো আমাদের সমাজে হয় আমি আপনি সবাই এই অপরাধ থেকে বাঁচার দরকার না নেই